হ্যালো বন্ধুরা, welcome to my channel Arpita travelling. প্রত্যেকবারের মতন আমি এইবারও তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমি তোমাদের সকলকে বলবো কিভাবে তোমরা খুবই কম খরচে ঘুরতে যেতে পারবে।
এই রূপকথার রাজ্যেই আছে কমলালেবুর বাগান, ঘন পাইন গাছের অরণ্য ও সবুজ পান্না রঙের লেক। এই তিনটির সঙ্গম স্থল হচ্ছে এই রূপকথার রাজ্য, যা তোমরা এখানে আসলে এর আনন্দ খুব সহজে উপলব্ধি করতে পারবে। শিলিগুড়ি থেকে মাত্র 55 কিলোমিটার দূরে অবস্থিত এই রূপকথার রাজ্য।
শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ডের ঠিক সাইডে রয়েছে চার চাকা গাড়ি স্ট্যান্ড, যেখান থেকে তোমরা যদি চাও তো শেয়ারেও যেতে পারো বা রিজার্ভ করেও যেতে পারো। যদি রিজার্ভ করে যাও তাহলে তোমাদের সেটা দামাদামি করে নিতে হবে, আর যদি তোমরা শেয়ারে যাও তাহলে মাথাপিছু 200 টাকা করে টিকিট মূল্য লাগবে।
যারা শিলিগুড়িতে থাকো তারা কিন্তু খুব সহজেই তোমরা এই রূপকথার রাজ্যে এসে পৌঁছে যেতে পারো। কিন্তু যারা কলকাতা থেকে আসবে বলে ভাবছো তাদের জন্য বলছি, তোমরা কিভাবে এই রূপকথার রাজ্যে এসে পৌঁছাবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, কলকাতা বা চিতপুর স্টেশন থেকে প্রত্যেক দিন সপ্তাহে শুধু রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন ঠিক 9:05-এ একটি ট্রেন যায়, যে ট্রেনে করে তোমরা খুব সহজেই এই রূপকথার রাজ্যে এসে পৌঁছাতে পারবে।
সোম, বুধ, শুক্র হলো কাজিরাঙ্গা এক্সপ্রেস।
মঙ্গল, বৃহস্পতি, শনি হচ্ছে হলদিবাড়ি এক্সপ্রেস। ঠিক 9:05-এ ট্রেনটি ছাড়ে। আর বন্ধুরা, একটা ইনফরমেশন দিচ্ছি, অনেক সময় হলিডে থাকলে কিন্তু ট্রেন চলাচল করে না, তাই তোমরা একটু নেট মাধ্যমে চেক করে নিও।
রাস্তার দুধারে প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে করতে কখন যেন এসে পৌঁছে গেলাম এই রূপকথার রাজ্যে, অর্থাৎ মিরিকে।
হিল স্টেশন মানে রূপকথার রাজ্য। শীতল মনোরম পরিবেশে আচ্ছাদিত এই হিল স্টেশনের মূল আকর্ষণ হচ্ছে পাইনের ঘন অরণ্য, কাঞ্চনজঙ্ঘার ভিউ।
হিমালয়ের কোলে ছোট্ট একটি রূপকথার রাজ্য হলো মিরিক, যার গড় উচ্চতা হলো 1495 মিটার এবং 4905 ফুট। এই মিরিক কথাটি এসেছে মিরউইক থেকে, অর্থাৎ এই শব্দটির অর্থ হচ্ছে অগ্নিদগ্ধ স্থান। এনজিপি থেকে এই মিরিকের দূরত্ব হচ্ছে 55 কিলোমিটার। এটা ভাবাই যায় না যে শিলিগুড়ির খুব কাছে মাত্র 55 কিলোমিটার দূরে এত সুন্দর একটি ঘোরা একটা দর্শনীয় স্পট রয়েছে। পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এই মিরিক হচ্ছে একটি আকর্ষণীয় স্থান। মিরিক ঝিলের তীরেই রয়েছে এক ইন্দ্রাণী পুল, এটা হচ্ছে একটা ফুট ব্রিজ, আর এটি ঘন পাইন বনের সাথে খুব সুন্দরভাবে সুসজ্জিত। তোমরা এখানে আসলে সেটা দেখতে পারবে। আমরা হয়তো অনেকেই জানি না যে এই মিরিকেই আছে কমলা লেবুর বাগান। এখানকার কমলা লেবু কিন্তু খুব উচ্চ মানের, এখানে চাষ করা হয় কমলা লেবু। আর এখনো পর্যন্ত সেই কমলা লেবুগুলো পাকেনি। আমরা এখন সেদিকে যাব, দেখি কতদূর কি হয়েছে সেটা আমরা গিয়ে ওখানে জানতে পারব।
দার্জিলিংকে যদি পাহাড়ের রানী বলা হয়, তাহলে মিরিককেও রূপকথার রাজ্য বললে কিন্তু মন্দ হয় না।
মিরিক চারটি জিনিসের জন্য বিখ্যাত। একটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ, সেটা খুব সুন্দর এখানে পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে মিরিক লেক, আর 3 নম্বর হচ্ছে অরেঞ্জ গার্ডেন, যেখানে আমরা এখন যাচ্ছি। আর এখানে তার সাথে সাথে তো আছেই যে চা পাতার বাগান, তা নিয়ে তো কোনো কথাই নেই। চা পাতা হচ্ছে আমাদের দার্জিলিং এর হচ্ছে খুবই বিখ্যাত, আর এই মিরিক কিন্তু দার্জিলিং জেলারই অন্তর্গত। তো চলো আমরা এখন কমলালেবুর বাগানের দিকে যাচ্ছি।
কমলালেবু বাগানের দিকে যাওয়ার সময় দেখা হলো কাঞ্চনজঙ্ঘার সাথে। আমি জানতামই না যে এই মিরিক থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ আসে।
তো বন্ধুরা, আমরা এখন ফাইনালি এসে পৌঁছে গেছি অরেঞ্জ গার্ডেনে। তো আমার পিছনে রয়েছে অরেঞ্জ গার্ডেন। তোমরা যদি চাও যে এখানে এসে হোমস্টেতে থাকবে, কারণ সবারই পাহাড়ে এসে এই ছোট ছোট গ্রামে থাকতে সবারই ভালো লাগে। তো এখানে কিন্তু হোমস্টেও আছে, সামনে হচ্ছে হোমস্টে। এই জায়গাটা খুব ভালো। আর এই পিছন দিকে দেখো, এখানে হচ্ছে কমলা লেবুর বাগান আছে, আর ঠিক আমাদের সামনেই আছে কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেটা আকাশ যদি পরিষ্কার থাকে তোমরা কিন্তু একদম ক্লিয়ারলি দেখতে পারবে। তো আমার এই জায়গাটা খুব ভালো লাগছে। তো দেখি আমরা এখন ভিতরে যাবো।
তোমরা যদি বন্ধুরা তোমরা যদি চাও যে এই অরেঞ্জ গার্ডেন ঘুরে তোমরা মিরিকে যাবে এবং মিরিক থেকে শিলিগুড়িতে যাবে, তাহলে কিন্তু তোমরা দিনাদিনই সেটা করতে পারবে। কিভাবে সেটা আমি বলে দিচ্ছি তোমাদের। শিলিগুড়ি থেকে মিরিকে আসতে ঠিক 2 ঘন্টা সময় লাগে। এরপরে সেই মিরিকে এসে তোমরা যে মার্কেটটা রয়েছে, মার্কেটের ঠিক ডান দিকে একটা রাস্তা আছে, সেদিকে টান টান তোমরা 20 মিনিট যদি হেঁটে আসো, তারপরে তোমরা পেয়ে যাবে অরেঞ্জ গার্ডেন। আর সেখানে তোমরা ঘুরে ঠিক শিলিগুড়ি আবার ব্যাক করতে পারবে। এই মনোরম পরিবেশের মধ্যে এই যে সামনে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ আর এই যে বাগান, তার মধ্যে এক রাত কিন্তু অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। নিজের কোনো কাছের প্রিয় মানুষের সাথে কিন্তু এটা এখানে এসে একটা সারাটা দিন খুব সুন্দর করে কাটিয়ে দেওয়া যায়।
শহরের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে কিছু অবসর সময় কাটাতে আমি বারবার ছুটে আসি এই পাহাড়ে। কেননা প্রকৃতিকে যদি খুব কাছে থেকে তোমরা অনুভব করতে চাও, তাহলে কিন্তু বারবার তোমাদের এই পাহাড়ে আসতেই হবে।
ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। ঠিক সামনেই এখানে কাঞ্চনজঙ্ঘার আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম, বাট এখন হয়তো মেঘলা হয়ে গেছে, তার জন্য দেখা যাচ্ছে না। মানে এখান থেকে খুব সুন্দর একটা অপরূপ দৃশ্য দেখা যাচ্ছিল।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।